টঙ্গীর টিএনটি জামে মসজিদের খতিব মহিবুল্লাহ আল মাদানী হাফিজাহুল্লাহ, তিনি যে ভারতের যে আগ্রাসন বাংলাদেশের উপরে আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি প্রতি জুমায় আলোচনা রাখেন এবং ইসকন নামক এই উগ্রবাদী সংগঠনের বিরুদ্ধে তিনি মুসল্লিদেরকে সতর্ক করেন, জনসাধারণকে সতর্ক করেন। তার এই কারণেই তাকে অপহরণ করে নেওয়া হয়েছিল, এটা আপনারা জানেন। এই সংগঠন কিভাবে মুসলিমদের উপরে কিছুদিন আগেই আপনারা জানেন, এখানে আদালত চত্বরে সাইফুল ইসলাম আলিফ নামে একজন অ্যাডভোকেটকে তারা হত্যা করেছে সরাসরি ভাবে, এবং তার বিচার এখনো পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে। আমরা জানি না, বরাবর ইসকনের বিষয়টা যখন সামনে আসে তখন প্রশাসনের একরকম দুর্বলতা আমরা লক্ষ্য করি। এমনকি একজন খতিবকে অপহরণ করা হচ্ছে, পঞ্চগড়ে বর্ডারে তাকে পাওয়া যাচ্ছে বিবস্ত্র অবস্থায়। তার অপরাধ হচ্ছে তিনি জাতিকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি সচেতন করেছেন। তার অপরাধ হচ্ছে মুসলিম নারীদেরকে যে ধর্মান্তরিত করা হচ্ছে এই বিষয়ে তিনি অভিভাবকদেরকে সচেতন করেছেন। শুধুমাত্র এই অপরাধের কারণে একটা সংগঠন বারবার অভিযুক্ত হবে, আর বর্তমান সময়ের প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করবে, এটি কখনো মেনে নেওয়া হতে পারে না। আমরা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা ইসকন সম্পর্কে বলতে চাই, এই ইসকন হচ্ছে, ইসকনের ফুল মিনিং হচ্ছে International Society for Krishna Consciousness, এবং এর প্রতিষ্ঠা হয়েছে 1966 সালে নিউ ইয়র্ক সিটিতে, এবং তাদের কার্যক্রম বর্তমান সময় পর্যন্ত চলমান আছে, প্রায় 59 বছর তাদের কার্যক্রম চলমান আছে। এবং এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে, 2009 সালের একটি রিপোর্ট আছে, ইসকনের প্রায় 50,000টিরও বেশি মন্দির আছে এবং তাদের কেন্দ্র রয়েছে। এর মধ্যে 54টি বিদ্যালয় এবং 90টির মধ্যে ভোজনালয় রয়েছে। এই সংগঠনের মূল কার্যক্রমে তারা যেটি লিখে রাখে সেটি হচ্ছে শিক্ষা, ধর্মচর্চা, জনসেবা এবং আধ্যাত্মিকতার চর্চা। এই বিভিন্ন ধরনের স্লোগানের মাধ্যমে তারা মানুষদের কাছে আসে, মুসলিম পরিবারের সদস্যদের কাছে আসে এবং তাদেরকে মোটিভেট করে এ বিষয়ে। জনসেবা, একজন সাধারণ মানুষ মনে করে এটি অনেক ভালো কাজ, আমাকেও একে অংশগ্রহণ করা দরকার, জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করা দরকার। এভাবেই তারা মুসলিম পরিবারের সদস্যদেরকে তারা টার্গেট করে। এমনকি দেখা যায় এই সংগঠনটির প্রতিষ্ঠাতা যিনি, তার নাম হচ্ছে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এই ব্যক্তি ভারতে জন্মগ্রহণ করলেও মূলত এই ব্যক্তি লেখাপড়া করেছে নিউ ইয়র্কে, যুক্তরাষ্ট্রে খ্রিস্টানদের চার্চে। এবং এদের মূল টার্গেট হচ্ছে, এই সংগঠনের উদ্দেশ্য লিখিত আকারে ঠিক থাকলেও তাদের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা। এটার মূল উদ্দেশ্য এটি। এবং এটি একটি উগ্রবাদী সংগঠন। সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের মাধ্যমে এটি প্রমাণ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? তাকে দিনে দুপুরে তাকে হত্যা করা হয়েছে, এমনকি টঙ্গী মসজিদের, জামে মসজিদের খতিবকে অপহরণ করা হয়েছে শুধুমাত্র ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য। সম্মানিত মুসল্লিয়ান, আপনারা জানেন যে আমাদের প্রতিবেশী দেশ ভারতের এই ষড়যন্ত্র 1971 সন থেকে শুরু হয়েছে। তারা প্রতিবেশী হিসাবে আমাদেরকে কাছে টানতে চেয়েছে যখন, এর পিছনে মূল উদ্দেশ্য কি ছিল? মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের এই ভূখণ্ডকে তাদের অঙ্গরাজ্যে পরিণত করা। এটি ছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য ছিল না, যেটি বুঝতে আমাদের সময় লেগেছে প্রায় 54 বছর পরে এই জাতি বুঝেছে। এই জাতি যখন বুঝেছে যে প্রতিবেশী হিসাবে কেন তারা আমাদের এত কাছে টানতে চায়, জেনজি সেটি প্রমাণ করেছে। এবং যে 24-এর গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট সেটি ছিল, সেটি হচ্ছে ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানো। এবং সেই নতুন প্রজন্ম ভারত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে সেই স্পিরিটকে ধারণ করে তারা আমাদের সম্মুখে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, ঠিক কিনা বলেন? সেজন্যে ভারত এটি সব সময় মুসলিমদের শত্রু এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এই ভারতের এজেন্ডা বাস্তবায়নের অন্যতম একটি মিশনের নাম হচ্ছে ইসকন। এই ইসকন হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এবং এই সংগঠনের মূল কার্যক্রম পৃথিবীর বিভিন্ন দেশেই পরিচালিত আছে এবং বিভিন্ন দেশে এই সংগঠন নিষিদ্ধ অবস্থায় আছে, সেখানে তাদের কার্যক্রম নিষিদ্ধ। যেমন চায়নাতে তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, আফগানিস্তানে নিষিদ্ধ আছে, সৌদি আরবে নিষিদ্ধ আছে, মালয়েশিয়াতে নিষিদ্ধ আছে, এমনকি 1970 এবং 1980 এর দশকে সোভিয়েত ইউনিয়ন ও ইসকনের এই কার্যক্রমকে নিষিদ্ধ করেছিল। তার কারণ তারা জানতে পেরেছিল, তাদের দুরভিসন্ধি সম্পর্কে তারা অবগত ছিল। কিন্তু আমরা দেখি যে আমাদের রাজনীতিবিদ যারা, তারা এই বিষয়ে তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে। আমাদের মিডিয়া যারা, তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে। তার কারণ কি? তার কারণ হচ্ছে প্রভু প্রেমের ছদ্মবেশে এক রহস্যাবৃত গোপন মিশন বাস্তবায়নের পথে হেঁটেছে এই ইসকন। প্রতিটি ধর্মপ্রাণ মুসলিমের কাছ থেকে এই দাবি আমরা ইন্টারিমের কাছে আহ্বান করছি, ইসকন নামক এই সংগঠনকে বাংলাদেশের বুকে যেভাবে অন্যান্য দেশে নিষিদ্ধ আছে, বাংলাদেশের বুক থেকে ইসকন নামক উগ্রবাদী এই সংগঠনকে নিষিদ্ধ করতেই হবে, ঠিক কিনা বলেন? এ বিষয়ে সকল ধর্মপ্রাণ মুসলিম একমত এবং আজকের প্রতিটি মসজিদের জুমার মেম্বার থেকে একটি আওয়াজই আসবে, সেটি হচ্ছে ইসকন একটি উগ্রবাদী ধর্মীয় সংগঠন। এই সংগঠনের মূল কাজ হচ্ছে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করা এবং এই সংগঠন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এবং সাম্প্রতিক যে জামে মসজিদের খতিবকে অপহরণ করা হয়েছে, এর সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। এর সাথে জড়িত যারা রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি বাস্তবায়ন করতেই হবে, ঠিক কিনা বলেন? এটি প্রতিটি মুসলিমের ইমানি দায়িত্ব এবং আমাদের ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে এটি আমাদের ইমানি দায়িত্ব। সেজন্য সম্মানিত মুসলিম, ইসকনের এই দুর্ভিসন্ধিমূলক আচরণ এবং আপনার আমার সন্তান সন্ততি কাদের সাথে মেশে, অনেক অবাক হওয়ার মতো বিষয় যে ইসকনের সদস্য শুধুমাত্র যে সনাতন ধর্মের অধিকারী, সনাতন ধর্ম যারা চর্চা করে তারা নয়, অনেক মুসলিম পরিবারের সদস্য ইসকনের সদস্য রয়েছে। এটি আপনারা খোঁজ নিয়ে দেখবেন। আপনারা আমার সন্তান, সেজন্যই আমি আজকে যে বিষয় নিয়েছি যে সন্তান প্রতিপালনের ইসলামিক পদ্ধতি, এর মধ্যে অনেক যোগসূত্র রয়েছে। তার কারণ সন্তান যদি ইসলামিক ভাবে, আপনার আমার সন্তান যদি ইসলামিক ওয়েতে আমরা তারবিয়াত লালন পালন করতে না পারি, আপনার আমার সন্তান এইভাবে জনসেবামূলক সংগঠনের, জনকল্যাণমূলক সংগঠনের বুলি নিয়ে তারা ইসলাম বিদ্বেষী কাজে জড়িত হয়ে যাচ্ছে। আপনার আমার সন্তান এভাবে জনকল্যাণমূলক সংগঠনের বুলি নিয়ে এভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। সেজন্য আমাদেরকে সচেতন হতে হবে অভিভাবক হিসাবে। অনেক রাজনৈতিক নেতাও এর সাথে জড়িত আছে, সেই জন্য তারা আজ নীরব দর্শকের ভূমিকা পালন করে চলেছে। আমরা বর্তমান সময়ের ইন্টারিম যিনি রয়েছেন তার কাছে আশা রাখবো যে এই নিষিদ্ধ উগ্রবাদী সংগঠনকে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিমদের দাবি এবং এটি সব সময় প্রমাণিত, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষায় সর্বপ্রথম যারা কথা বলেছে তারা হচ্ছে এই দেশের আলেম ওলামা, ঠিক কিনা বলেন? কিন্তু আলেম ওলামাদের অবদানকে সব সময় মিডিয়া নিচে রাখতে চায়, কিন্তু আলেম ওলামারাই হচ্ছেন সত্যিকার অর্থে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার হেফাজতকারী এবং তারাই এর বিরুদ্ধে প্রথম আওয়াজ তোলেন। যেভাবেই টঙ্গী মসজিদের ইমাম তিনি আওয়াজ তুলেছেন, তার অপরাধ এটি, তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন। তার অপরাধ এটি, তিনি লাভ ট্রাপের ফাঁদের কথা বলেছেন। লাভ ট্রাপে পড়ে অনেক মুসলিম নারী যারা ধর্মান্তরিত হচ্ছে, তিনি এই বিষয়ে মানুষদেরকে সচেতন করছেন। এই অপরাধের কারণেই তাকে অপহরণ করা হয়েছে। এ বিষয়ে আমাদের সজাগ দৃষ্টি রাখা উচিত এবং যার যার জায়গা থেকে প্রতিবাদ অব্যাহত রাখা উচিত। এই ধরনের উগ্রবাদী সংগঠন বাংলাদেশের মধ্যে পরিচালিত হতে পারে না।